সকলে কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ সময় আড্ডা দিতে। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আমরা এই যে চাচা ভাই এক লগে আপনারা লগে এই যে আড্ডা দিবার আইছি। তো সকলে কমেন্টে জয়েন।
হোকটা।
কি গানটা কি কইতে পারছো?
আমি তো কইতে পারি না।
একটা কইতে পারছো? কইতে পারবেন না।
আগে মাত্র মেলা গান গাইলে।
তেমন এনতে একটু খালি তুমি মনে হওয়ার পরে আমি কইতেছি। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। আমি তোমারই সন্ধানে এসেছি এ জগৎ মাঝে, তুমি বিনা একা আমি থাকতে পারি না যে। পরে কি কথাটা? আচ্ছা, প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ছোট্ট একটি চ্যানেল, তো অবশ্যই সকলে একটু সহযোগিতা একটু করবেন। আর আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আসলে অনলাইন জগতে ভাই একজন যদি আরেকজনকে একটু হেল্প না করি তাহলে ভাই কেউই সফলতার মুখ দেখতে পারবো না। অবশ্যই একজন আরেকজনকে একটু হেল্প করবেন, যাতে সবাই সফলতার মুখ দেখতে পারে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভাই বন্ধুরা। আর আমরা আসলাম আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় আড্ডা দিতে। তো আমার সাথে যুক্ত আছেন এই যে আমার ভাতিজা রাব্বি, সে খুব ভালো গান গায়। আজকে আবার অনেক শরম পাইতেছে। হ্যাঁ, তো অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কি গান শুনতে চান আর আপনারা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।